বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি করব, খুব সহজ, আলু দিয়ে। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। আমি মাছগুলো আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার ভেজে নেব। হয়ে গেছে চিংড়ি মাছ ভাজা। এবার আমি মাছগুলো তুলে রাখব। এবার মাছ ভাজা গরম তেলেই আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা খুব ছোটো ছোটো করে কেটেছি। পেঁয়াজের সঙ্গে আমি আলু দিয়ে দেব। আমি আলুগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুব ভালো করে ভাজবো আলু পেঁয়াজ একসঙ্গে। ভালো ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে কষাবো, না হলে মশলাগুলো পুড়ে যাবে। আদা বাটা দেব, 1 চামচ মতন দেব। একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে আলুটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। পরিমাণ মতো নুন দিলাম। কষানো প্রায় হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে ভাজবো কিছুক্ষণ, তাতে মাছের মধ্যে মশলাটা খুব ভালো ঢুকবে। এবার পরিমাণ মতো জল দেব। আমি একটু জলটা দেবো বেশি, কারণ আমি একটু গ্রেভি রাখবো। গ্রেভি কম রাখতে চাইলে জলটা কম দেবে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তাহলে মাছ আলু খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে আলু, মাছটাও খুব ভালো রান্না হয়েছে। এবার আমি গরম গরম মশলা গুঁড়ো দিয়ে 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস বন্ধ করে। তারপর আমি সার্ভিং বলে বেড়ে নেব। খুব সহজ একটা রেসিপি, আলু আর চিংড়ি দিয়ে খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে।